তোমরা যারা যারা বলেছিলে আমার ছাদ বাগানের ফুলের ভিডিও দেখতে ভীষণ ভালোবাসো, আজকের ভিডিওটা তাদের জন্য। দেখো এই রেন লিলি হোয়াইট কালারের বেশ অনেকগুলো একসাথে ফুটেছে। তার আগে বলে রাখি, এই ভিডিওটা করেছিলাম মে মাসের তিরিশ তারিখে, মানে এক মাস হয়ে গেছে।
হুম।
আর একজন কমেন্ট করেছিলে এই কাঠগোলাপ গাছের ভিডিও করার জন্য। আর আমার সত্যি কথা বলতে এত ভালো লাগে যখন আমি অন্য কোনো গাছের ভিডিও করি, কিন্তু তোমরা খেয়াল করে দেখো আমার আশেপাশে আর কি কি গাছ আছে, সেটা না ভীষণ ভালো লাগে আমার।
কোন
তো জানো তো এই কাঠগোলাপ গাছে এক মাসে কিন্তু বেশ এক থোকা ফুলের কুড়িও চলে এসেছে।
না না,
আর এই সন্ধ্যামালতী গাছের ভিডিও তোমরা একজন দেখতে চেয়েছিলে।
কাছে এসে দেখো।
তো এই গাছটা আগের বছর মা এনে লাগিয়েছিল, একটা বোতলের মধ্যে জাস্ট মাথাটাকে কেটে লাগিয়ে রেখেছিল, বেশ অনেকগুলো ফুলও হয়েছিল। তো মাটি অল্প বলে গাছটা শুকিয়ে যায়, সেই কারণে গামলার মধ্যে বসিয়ে রেখেছি। আর এই রেড ক্যাকটাস গাছের ফুলের ভিডিও তোমরা একজন দেখতে চেয়েছিলে। তো এই গাছটা আমি দু হাজার বাইশ সালে নিচের থেকে একটা ছোট্ট ডাল এনে লাগিয়েছিলাম একটা বোতলের মধ্যে, সেটাই দেখো এতটা বড় হয়ে গেছে। আর আজকে এই লাল কালারের রঙ্গন গাছটা লাগাবো, সেটার ভিডিও কিন্তু তোমরা পরের দিনকে পেয়ে যাবে। চলো টাটা, বাই বাই।